আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস, আজকে আমরা কালিদাস এলাকায় কাজে এসেছি। সেই কালিদাস ছোট সময় আপনারা শুনেন নাই, বাল্য শিক্ষার বইয়ের মধ্যে লেখা ছিল কালিদাস পণ্ডিতের কথা 9 লক্ষ তেঁতুল গাছে কয় লক্ষ পাতা। সেই কালিদাস এলাকায়, সেই পণ্ডিতের এলাকায় আমরা কাজে এসেছি। কালিদাস বাজার হতে কিছু দূর উত্তর পাশে তেঁতুলিয়া চালা, সেই তেঁতুলিয়া চালাতে একটা গেট লাগাতে এসেছি। আসার পরে দেখেন গেটটা লাগাচ্ছি, কিভাবে লাগাচ্ছি এবং কিভাবে কি তৈরি করিতেছি, আমাদের কাজের ফিনিশিং কতটুকু গুণমান, কত নিখুঁতভাবে আমরা কাজগুলা করে থাকি, সেই জিনিসগুলা দেখতে থাকেন। ধীরে ধীরে এই গেট কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি সব কিছু বলবো। যে গেটটা লাগাচ্ছি সেটার উপরে যে কিছু দূর ফিস্ট আছে, সেই ফিস্টটাও এর নিচে তৈরি করিতেছি। আর ধীরে ধীরে আসেন গেটের কাছ থেকে দেখাই যে হচ্ছে উপরের অংশ আমরা আল্লাহ লেখা দিয়েছি, নিচের অংশ অলিম্পিক ব্যবহার করেছি। দেখেন আল্লাহ লেখা কিন্তু অনেক রকমের আছে, এই আল্লাহ লেখাটা আমরা একদম এপাশ ওপাশ দেখা যায়। আর কত এমএমের মাল দিয়ে এই গেট তৈরি করেছি সব কিছু লেখা আছে। 1.2 এমএমের মাল দিয়ে স্টিল টেক কোম্পানির, হ্যাঁ, এসএস দিয়ে এই গেট মাত্র 1200 টাকা স্কোয়ার ফিট আমরা নিয়েছি। এই গেটটা হচ্ছে উচ্চতায় আপনার 8 ফিট, প্রশস্ত হচ্ছে 9 ফিট। এটা 1200 টাকা স্কোয়ার ফিট, মানে 1200 টাকা স্কোয়ার ফিট হইলে যত দাম আসে ঠিক সেই দামই এই লোকের থেকে আমরা নিয়ে নেব ইনশাল্লাহ। দেখেন এই মসজিদের পাশে, মানে মসজিদের চারপাশে যে বাউন্ডারি থাকে, মসজিদের সামনে যে আপনার ঈদগাহ মাঠের মতো সামান্য একটু মাঠের মতো আছে, সেই মাঠে আমরা এই গেটটা লাগাচ্ছি। কত সুন্দর নিখুঁত হয়েছে।